এই তুই জানিস আমি পাবনা জেলার বিখ্যাত কলা বাবা।
কলা বাবা?
হ্যাঁ
ওই আপনি তার মানে আপনার ওই কলা পড়া খায় সারি আছে মেয়ে মানুষের বাচ্চা হয়।
হ্যাঁ, আমি সেই কলা বাবা, বিখ্যাত কলা বাবা।
ও তো কোন কলা দিয়ে বাচ্চা হয় আপনার? হচ্ছে গাছের কলা?
তোর কোন কলা লাগবে সে কলা দিলেই হবে।
ও আমার কাছে যে অন্য কলাই দেন নাকি? আর মেয়ে মানুষের কোন কলা দেবে বাচ্চা, গাছের কলা না অন্য কলা? আল্লাহ পাক জানে।
সাগর কলা, বিচি কলা, সপরি কলা, আনাজি কলা, কাঁচ কলা, আর কি কলা, লতাড়ি কলা।
ও সব রকমের কলা আপনার কাছে আছে। আপনি সেই সন্ন্যাসী কলা বাবা।
আমি সেই সন্ন্যাসী বিখ্যাত কলা বাবা, পাবনা জেলায় পাওয়া যায় সেই কলা।
হ ও পাবনা জেলা, তার মানে এখন সবাই বলে দেওয়া লাগবে যে আপনারা যদি কারো বাচ্চা বাচ্চা যদি না হয়, আপনারা যদি পঞ্চাশ বছর যদি সংসার করে যদি আপনার সংসারে অশান্তি থাকে, তাহলে আপনারা চলে আসবেন আমার এই পাবনা জেলায় কলা বাবার কাছে, তাই তো?
হ্যাঁ,
ও তাহলে এখন কলা বাবার, তাহলে সবার উদ্দেশ্যে বলে দেন তো একটা কলা বাবার, মানে আপনি যে কলা বাবা, আপনার কোন চাহিদায় আপনার মিলের বাচ্চা হয়?
তাহলে আমি বলে দিচ্ছি, সবাই শোনেন, আমাদের ইউটিউব চ্যানেলে সবাই দেখে আসবেন, পাবনার বিখ্যাত কলা বাবা আছে আমাদের, সেই কলা বাবা যার নাম শুনলেই সবাই ভয় করে, আর যারা ভয় করে না তারাই যাই দেখে আসে।
হ্যাঁ ওই তো আমার এই সেই সন্ন্যাসী কলা বাবা। আর সবাই আমাদের পাশে থাকবেন আর আমাদের ভিডিও সবসময় বেশি বেশি করে শেয়ার দেবেন, আরো বেশি বেশি করে আমরা ভিডিও দেব যেন আপনারা বিনোদন পান এবং আমাদেরকে সবাই ভালোবাসবেন, এটাই সবার কাছে বলার উদ্দেশ্য। আর আমার ভিডিওগুলো অবশ্যই ফেসবুকে বেশি বেশি করে শেয়ার দেবেন বন্ধু বান্ধবের কাছে, যেন আমাদের ভিডিওটা সবার কাছে পৌঁছে যায়। ঠিক আছে, আমার ছোট চ্যানেলটা অবশ্যই বড় করতে চাই আপনাদের ভালোবাসায়। ধন্যবাদ।
ধন্যবাদ। তাহলে আপনাদের কাছে যতই খারাপ কথা বলি আর যেই কথাই বলি না কেন, কোনো খারাপ কথাই মাইন্ডে নেবেন না। আর কথা হচ্ছে যে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন, আরও বিনোদন দিবেন, আমরা এতেই খুশি হব। আর আপনাদের দোয়া থাকলে আমরা ইনশাল্লাহ আরও আগায় যাব।